দিতে যাই, মেয়েরা বিড়ি দিতে যায়, আড়াই পাকের চাকরি করে বিড়ি বাদে ঘরে ঘরে। মেয়েরা সব মিলে জুলে জোরতাল ধরাই, মেয়েরা বিড়ি দিতে যায়, ও মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাদে कैसे হাসে।
আপনার এদিকে বেরি বাঁধে কেমন? রাস্তা রাস্তা বাঁধে নাকি বাঁধে? আর আমার ওদিকে তো রাস্তাতে চলা যাবে না, এমন বেড়ি বাঁধে, মাথায় তো কাপড় থাকে না, মাথায় আর কাপড় থাকবে না, খালি হুজুর থাকলে খালি মাথায় কাপড় দিবে। মানে মৌলভী সাহেব গেল মানে মাথায় কাপড় দে। তো আমি একদিন রাস্তা বলেছি সোশ্যাল মিডিয়াতে, আবার বলে দিচ্ছি, তো আমি রাস্তা দিয়ে একদিন যাচ্ছি কিনা, তো ছোট চ্যাংড়া মৌলভী মানে হয়েছি সবে, তো আমি ঢালাই রাস্তা দিয়েছে, বিড়ি এদিকে বেরিয়েছিল এদিকে বেরিয়েছিল, তো মাথায় কাপড় একটাও কেহুরির নাই। আর আমাকে যখন দেখে নিয়েছে তখন মাথায় কাপড় দিয়ে দিয়েছে। আমি আবার কইতে কইতে যাচ্ছি, মানে অত জোরসে লাগতো খারাপ হবে, তো কইতে আমি কইছি আমাকে থেকে সবাই মাথায় কাপড় দিলে, তো এত হকার গেল, পেপসিওয়ালা গেল, তরকারিওয়ালা গেল, কাপড়ওয়ালা গেল, এর বেলা মাথায় কাপড় একটাও দিলি না। আমি মনে মনে কইছি যে আমি গেনু বেলা মাথায় কাপড় দিলে, তো আমি কি একলে পুরুষ, বাকি গেলা জেলা সবাই হিজড়া ছিল নাকি? আমি এটা মনে মনে করছি। আসলে তো ওরা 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 ওর চোখে হিজড়া যত হকার, আর আমি পুরুষ, মানে দাড়ি টাড়ি আছে বলে। তো মানে মানে কেন বলছি, দুটা বেটি ছেলে আছে তো দুই নাতে এই টেটে করে ভাষা কথা কথা বলে ওরা বেশি, হাঁটে হাঁটে উঠে লিবিতে এরকম করে কয় বেশি ভাষা। তো যখন আমি ঢুকেছি এই এই কথাটা খালি অত শুনতে পেয়েছি, যখন যাচ্ছি তখন একজন একজন করে মনে হচ্ছে এই ছুরি এটা এটা মাথা কাপড় দে, মাথা কাপড় দে, মাথা কাপড় দে, দেখতে মৌলভী সাহেব আছে। আমি বলছি বাহ, এতক্ষণ মাথায় কাপড় দিলি, এত মাথায় কাপড় দিলি, বিশাল ব্যাপার। তো সঙ্গীতটা আগে থেকে অনেক আলেম বলেছিল, তো আমি বললাম না, তো এই কথাটা আমার মনে পড়ে গেল।
বিড়ি বাদে कैसे হাসে, কোরআনের বিধান মানে না তারা, বেপরদাই থাকতে চাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, আড়াই পাকের চাকরি করে বিড়ি বাদে ঘরে ঘরে। মেয়েরা সব মিলে জুলে, মেয়েরা সব মিলে জুলে জোরতাল গীতারাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাধা হলো কোটাতে বিড়ি সাজায় নিল।
চাঙ্গাড়ি বুঝেন তো, চাঙ্গাড়িতে একবার পাঁচশো না হাজার দিল একদম,
কোটাতে বিড়ি সাজায় নিল। ছোট একটি ওড়না নিয়ে সেজে কুজে যাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়।
আর একটা কথা আছে কি জানেন, বলছে ছেলেরা গেলে
পাতা কমে,
বেটা ছেলে যদি বেরিয়ে যায় কিনা তো হবে যে কেমন করে পাত মাতলে সাথে ঠগিয়ে লিছে, তোর বোন কেমন করে লিয়ে আসছে বেশি করে। মানে মেয়েরা ছেলেরা যদি যায় তো পাতা কমে যায়, আর বেশি বেটি ছেলে গেলে পাতা বাড়িতে কেনা কি করে যে বাড়ায় আল্লাহই জানে। তো আমি একটা কথা শুনি যে সব চাইতে গেল খায় এক প্রকার লোক তো হচ্ছে মুন্সি। বেটি ছেলেরা ধুনে ধুনে গেল দেয় ওরাকে, যত ঠাটিয়া পারে গেল দেয়, উমু করে বেটা পাতা কমে নিলে হ্যান কমে নিলে ওর বেটি বাতা যে আতা করে পার মুন্সিরা গেল খাই। তো কি বললাম,
ছেলেরা গেলে পাতা কমে, মেয়েরা এলে পাতা জমে। এই কথাটি কতক লোকের মুখে শোনা যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, আড়াই পাকের চাকরি করে বিড়ি বাদে ঘরে ঘরে। মেয়েরা সব মিলে জুলে জোরতাল ধরাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়।
যাক masaallah।